আসসালামু আলাইকুম। Layeredge নিয়ে একটা ইম্পর্টেন্ট আপডেট দিয়ে দিই। এটা কিন্তু খুবই ভালো একটি প্রজেক্ট, আপনারা অনেকেই কাজ করতেছেন, কিন্তু অনেকেই আমার কাছে পার্সোনাল মেসেজ করছেন যে ভাই আমাদের এই মাইনিংটা স্টার্ট হয় না, বা আমরা হচ্ছে অনেক সময় লগ ইন করতে গেলে রেফার কোড চাচ্ছে, এটা কি দিব অনেকেই বুঝতেছে না। এবং এখানে কিন্তু আপনার লেয়ারেজের মধ্যে এক একটানা সাত দিন আপনি হচ্ছে ক্লেম করলে কিন্তু এখান থেকে পঁচিশ হাজার বোনাস পয়েন্টস পাওয়া যায়। এগুলো দিয়ে মূলত কিন্তু আমাদেরকে এয়ারড্রপটা দিবে। তো যে যত বেশি পারেন এখান থেকে হচ্ছে আপনার বোনাস থেকে শুরু করে বা মাইনিং করে পয়েন্টসগুলো কিন্তু কালেক্ট করতে হবে। তো যাদের মাইনিংটা স্টার্ট হচ্ছে না বা আপনার হচ্ছে লেয়ারেজে আপনি পয়েন্টসগুলো বেশি পরিমাণে ইনকাম করতে পারতেছেন না, এটা কেন করতে পারতেছেন না এই ভিডিওটির মধ্যে আমি বলে দিব। তো ফার্স্টে হচ্ছে আপনারা যখন লেয়ারেজে যখন আপনার ওয়ালেটটা কানেক্ট করবেন, অনেক সময় দেখা যায় কি আপনাদের হচ্ছে এখানে ইয়া চাচ্ছে, রেফার কোড চাচ্ছে। তো রেফার কোডটা হচ্ছে একটা ভ্যালিড রেফার কোড না দিলে কিন্তু আপনারা নেক্সট পেজে যেতে পারবেন না। তো এখানে এই পোস্টটা হচ্ছে আমি দিয়ে দিব, বা যারা নতুন অ্যাকাউন্ট করতে চান, নতুন কাজ করতে চান এই প্রজেক্টটাতে, তারা হচ্ছে জাস্ট এই ভিডিওটা দেখে দেন অ্যাকাউন্টটা করে নেবেন। রেফার কোড হচ্ছে এটা একটা ভ্যালিড রেফার কোড, আপনার এই রেফার কোডটাতে ট্যাপ করলে মূলত রেফার কোডটা কপি হয়ে যাবে। দেন আপনার রেফার কোডের যে জায়গাটা আপনার দিতে বলবো এখানে দিয়ে দিবেন। তো এটা হচ্ছে প্রথম, অনেকেই এই কারণে ঢুকতে পারতেছে না। দ্বিতীয়ত হচ্ছে এখানে দেখেন আমার কিন্তু মাইনিংটা স্টপ হয়ে গেছে। তো চব্বিশ ঘন্টায় প্রত্যেকবার কিন্তু একবার করে স্টার্ট করে দিতে হবে, এটা কিন্তু মনে করে আপনাকে অবশ্যই করতে হবে। এখানে কিন্তু কোনো কাজ নাই, জাস্ট এখানে চব্বিশ ঘন্টায় একবার আমাদের এখানে মাইনিংটা স্টার্ট করে দিতে হবে এবং এখান থেকে পাঁচ সাত দিন একটানা হচ্ছে আমাদের ক্লেম করতে হবে। তাহলে এখান থেকে পঁচিশ হাজার পাবো, আর এটা স্টার্ট করে দিলে আমাদের এখানে মাইনিংটা হবে। তো কীভাবে স্টার্ট করবেন, অনেকেই স্টার্টটা করতে পারতেছেন না, আমি সেটা একটু দেখাই দিই এবং যেই সমস্যাটার কারণে স্টার্ট হচ্ছে না সেটাও আমি বলে দিচ্ছি। তো ফার্স্ট হচ্ছে আপনার স্টার্ট নটসে যখন আপনি ক্লিক দিন, অনেক সময় হচ্ছে নেটওয়ার্ক ফেল দেখায়। এই যে দেখেন এখানে আপনার যখন স্টার্ট নটসের মধ্যে আপনি এখানে ক্লিক দিবেন, তো এখানে আমি আবার হচ্ছে স্টার্ট নটসে ক্লিক দিলাম, দেখেন নেটওয়ার্ক ফেল আসতেছে। তো আমরা হচ্ছে এখানে বলতেছে রিফ্রেশ করতে, তো আপনি নিচের দিকে হচ্ছে রিফ্রেশ করে দিবেন। রিফ্রেশ করে দিলে কিন্তু আপনার এই এটা পুনরায় হচ্ছে আবার স্টার্টে ক্লিক দিবেন। তো এটা অনেকবারই আসতে পারে আপনার পেজটাতে, এখানে মানে ইয়ে করতে পারে যে ফেল মারতে পারে। তো আপনি হচ্ছে কানেক্ট ওয়ালেটে এখানে ক্লিক দিবেন, আপনাকে বলবে যে মেটামাস্কে কানেক্ট করার জন্য। তো আপনি হচ্ছে মেটামাস্কে হচ্ছে একটা পপ আপ আসবে, আপনি হচ্ছে ওইটা জাস্ট এখানে কানেক্ট করে দিলেই কিন্তু আপনার কানেক্ট হবে। তো এখানে পাসওয়ার্ড চাইছে, তো মেটামাস্কের পাসওয়ার্ডটা দিয়ে আমি আনলকে ক্লিক দিলাম। ক্লিক দিলে দেওয়ার পর কিন্তু এখানে কানেক্ট লেখা আসবে। দেন আমরা কানেক্ট করে দিলেই কিন্তু আমাদের এখানে হচ্ছে লগ ইন হবে। তো এই পেজটির মধ্যে অনেক সময় যেটা বললাম রেফার কোডটা চায়, রেফার কোড না চাইলে তো সমস্যা নেই। আর এখানে হচ্ছে স্টার্ট নটসের মধ্যে এবার ক্লিক দেন। এবার ক্লিক দেওয়ার পর কিন্তু আপনাদের আশা করি এখানে স্টার্ট হবে। দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট নটসে আমি ক্লিক দিব।
তো কয়েকবার হচ্ছে ট্রাই করার পর এখানে প্রসেসিং লেখা আসবে। তো এই জায়গাতেই অনেকের হচ্ছে বলতেছে ভাই প্রসেসিং লেখা উঠে আমাদের কিন্তু মাইনিং হয় না। তো আপনারা কী করবেন, প্রসেসিংয়ের যখন লেখা উঠবে আপনারা এই কর্নারে ক্লিক দিবেন। এটা যদি কিউই ব্রাউজার হয়ে থাকে তো এখান থেকে হচ্ছে মেটামাস্কটা আপনারা চলে যাবেন, মানে আপনার এক্সটেনশনে চলে যাবেন। এখান থেকে কিন্তু মাস্ট আপনাকে এপ্রুভ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি এখান থেকে মাইনিংটা স্টার্ট হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম লেখাতে আমি ক্লিক দিয়ে দিলাম, দেওয়ার পর আমাদের কিন্তু এটা কনফার্ম হয়ে গেছে। দেন আমরা লেয়ারেজের মধ্যে আবার চলে যাবো ওই পেজটাতে। পেজটাতে চলে গেলে আমাদের কিন্তু এখানে স্টার্ট হবে। দেখেন আমরা জাস্ট এখানে মাইনিংটা এখানে অ্যাপ্রুভ করার পর এ দেখেন এখানে স্টপ নটস লেখা আসছে। এখন কিন্তু আমাদের এখানে মাইনিং স্টার্ট হয়েছে, দেখতে পাচ্ছেন সত্তরের পর একাত্তর হয়েছে। তো এইভাবেই মূলত আপনার কানেক্টটা করে দিবেন। চব্বিশ ঘন্টা একবার কিন্তু অবশ্যই কানেক্ট করতে হবে। যদি আপনি কানেক্ট না করেন বা এখান থেকে যদি স্টার্ট না করেন তাহলে কিন্তু আপনার এখানে মাইনিংটা হবে না, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন। আর ক্লেম রিওয়ার্ডসের মধ্যে এখানেও কিন্তু সেম প্রবলেমটা অনেকে ফেস করেন। তো আপনারা হচ্ছে সাত দিন এটা অবশ্যই ক্লেম করবেন। আমি দেখাই দিই আপনাদেরকে, দেখেন এরকম আসবে। তো ক্লেম রিওয়ার্ডসে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর কিন্তু আপনারা এখান থেকে সেমভাবে আপনার কনফার্মিং লেখা আসবে এবং এই যে মেটামাস্কের মধ্যে কিন্তু আপনাদের একটা কনফার্ম লেখা চলে আসবে বা এখানে পপ আপটা আপনারা কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে এখান থেকে ক্লেম হবে। তো অনেকবার হচ্ছে তিন চারবার পাঁচবার ট্রাই করতে হয়, চার পাঁচবার যখন ট্রাই করবেন তারপর কিন্তু আমাদের হচ্ছে এখানে ক্লেম হবে, আদারওয়াইজ কিন্তু এখানে ক্লেমটা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লেম লেখা আসছে। তো যখন ক্লেম লেখা আসবে দেখেন রিওয়ার্ড ক্লেম, এখনও কিন্তু ক্লেমটা আমাদের হয় নাই। তো এরকম করে আপনারা দু তিনবার ট্রাই করবেন এবং মেটামাস্ক থেকে আপনি অ্যাপ্রুভ দিবেন, তাহলেই এখান থেকে হচ্ছে ক্লেম হয়ে যাবে এবং একটানা সাত দিন করলে আপনারা এখানে বোনাসটা পেয়ে যাবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আপনাদের মিনিমাম কিন্তু পঞ্চাশ ঘন্টা অ্যাক্টিভ টাইম থাকতে হবে। তো আপনারা হচ্ছে জাস্ট রানিং রেখে রাখবেন। এখানে কিন্তু আমার একশো নয় ঘন্টা হয়েছে। তো আপনারা হচ্ছে একশো যখন পঞ্চাশ ঘন্টা হবে তখন কিন্তু এই মানে টোটাল যে এলিজিবল হওয়ার জন্য যেটা ক্রাইটেরিয়া তারা দিছে যে মিনিমাম পঞ্চাশ ঘন্টা লাগবেই, দেন হচ্ছে আপনি এয়ারড্রপ পাবেন এই পয়েন্টগুলো ভাঙায়া। এটা কিন্তু অবশ্যই আপনারা পঞ্চাশ ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে। তো অ্যাক্টিভ বলতে এরকম জাস্ট আপনারা কন্টিনিউয়াসলি এখানে স্টার্ট করে মাইনিংটা করবেন, দেখবেন যে এখানে পঞ্চাশ ঘন্টা হয়ে যাবে। এই ছিল আপডেটটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর যারা নতুন তারা আমাদের যেটা বললাম যে এই ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দিব, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করে কাজটা শুরু করে দেন এবং যাদের সমস্যা তারা আশা করি এই ভিডিওটি দেখার পর আর সমস্যাটা থাকবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।